দাদুর বাগান?
আমাদের বাগান।
তোমাদের বাগান না, দাদুর বাগান বলো।
আমাদের বাগান।
দাদুর বাগান।
হ্যাঁ, এটা দাদুর বাগান, এটা আমাদের বাগান। পাখি পাখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কথা বলো, কোথায় বলো, কোথায় আছেন?
কোথায় আছেন?
আছি তো বাগানে।
আল্লাহ আমিনের শ্বশুর বাড়ি দিলাম, আরো বাকি আছে অনেকটি। তাকান, এখানে ফার্স্টে নৌকাতে চেড়েছিলেন আপনি সর্বপ্রথম। এমন তাকান, আবার আসছেন চার বছর, চার বছর মা সাড়ে তিন বছর পর। চলেন কি আমার লাই দাঁড়িয়ে আছেন? আচ্ছা ধরো,
করবো।
করো, ওদিকে করো।
আইসেন, লাভ দেন। ওই টুকস এমন আইসেন, সামনে দিকে চলেন, এখানে দাঁড়ায়। হ্যাঁ,
আবু কাটু বানি।
কত পানি জি। তুমি এমন হটো, তুমি আগে
বাবা
এই সাগর ধরো ঘরে।
চলছে নৌকা। হ্যাঁ আব্বু দাঁড়িয়ে থাকো, যায় না কোনটি পাখি। কতদিন পর এই জায়গায় আসলাম, হ্যাঁ প্রায় ছয় সাত বছর পর। এখানে না রাস্তাগুলো কিন্তু আগে এরকম ছিল না, মাটির রাস্তা, এখানে তো নাকি এখন পুরোটাই চেঞ্জ। ওই এই এই খাবা কি করছো?
উঠছি গাছে
কি করবে? ডাবের গাছ না বাটা, তালের গাছ। উঠ, তুমি তুমি কি উঠতে পারবে?
তাদের গাছ। হ্যাঁ, উঠতে পারে যাবো।
পেরে যাবে? কোথায় উঠেছো? এর আগে উঠেছো?
হ্যাঁ, উঠেছি।
কোথায়?
কালকে মোবাইলে দেখলাম না
কালকে কোথায় মোবাইলে দেখলাম
তুমি হুন্ডাতে।
তুমি হুন্ডাতে উঠেছো? আব্বা গাছে কি উঠেছো কোনোদিন?
হ্যাঁ, উঠতে আছি।
পারবেন না, চলেন।
হ্যাঁ, উঠবো উঠবো।
পারবেন না, পারবেন না রে বেটা। চলো এটাতে উঠেন একটু দেখি,
হ্যাঁ, লাগাতে উঠেছে। হুম
এটাতে উঠেন, এটাতে উঠেন। হ্যাঁ এর তো উঠে গেছে, এর তো এর তো বেটা নেমে যান, চলুন।
উঠতে পারবো।
আগে তো হেঁটে আসতে হতো, এখন হুন্ডা নিয়ে চলে আসছি এত দূর। রাস্তাগুলো নতুন নতুন করছে। আমরা আসছিলাম আলামিনের শ্বশুর বাড়ি, কাঠ দিলাম। রাস্তার পাশে ফের আমার চাচার আর কি বাগান, এখান থেকে ওই দূর আরো অনেক আছে। আব্বু এটা কার বাগান বলেন তো?
দাদুর বাগান।
দাদুর বাগান?
আমাদের বাগান।
তোমাদের বাগান না, দাদুর বাগান বলো।
আমাদের বাগান।
দাদুর বাগান।
হ্যাঁ, এটা দাদুর বাগান, এটা আমাদের বাগান।
ওটা দাদুর বাগান, এটা তোমাদের বাগান। কোন দাদুর বাগান বলো তো?
এটা দাদুর বাগান, এটা আমার দাদুর বাগান।
হ্যাঁ, কোন দাদুর বাগান বলো তো?
এটা আমার এটা আমার, আর ওটা দাদু।
হ্যাঁ, তো কোন দাদুর নাম বলো?
বলতে পারি ফেটে দেবো, তারপর খাবো।
হুম,
ফেটে দিয়ে খাবো।
তো দাদুকে ফোন দিচ্ছি, দাঁড়াও দেখি আসে কিনা।
ফেটে যাবে এখন।
ওটা খাতে হয়, পাকিয়ে খেতে হয় বাবা। তোমার দাদুকে ফোন দিলাম, দেখি তোমার দাদু আসছে কিনা, আসে কিনা। না নামাজে গেছে, দেড়টা বাজছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কথা বলো, কোথায় বলো, কোথায় আছেন
কোথায় আছেন?
আছি তো বাগানে
বলেন। আপনার বাগানের সামনে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ,
ওই কাকা ওদিক দিয়ে ওদিক দিয়ে রাস্তা আছে, ওই বাড়িটার ওই দিক দিয়ে না এখান দিয়ে রাস্তা?
বাগানে নাই, তোমরা ওই ওঠা আসছো নাকি? কোথায় এসছো ওরা?
আপনার বাগানের সামনে কোনটা আছেন আপনারা? কোন বাগানে আছেন আপনি?
থাকো, আমি আসছি, আমি নতুন বাগানে।
তাহলে আর দেখা করবো না, হারকে দেরি হয়ে গেলো, দুপুর বাইয়া গেল, আমি এখানে থাকলে দেখা করতুন।
দাঁড়া, আমি পাঁচ মিনিট দাঁড়া, আমি চলে আসছি। আমি ওটা আসছি, ওটা আসছি বাগে, আমি আসছি।
আচ্ছা দাঁড়াচ্ছে, আসছে তোমার দাদু আসছে।
সাতটা দিকটা।
ফাইটে দিবে, খাই, এটা খাইতে পারবেন এখন আব্বা?
হ্যাঁ,
খাইতে পারবেন না তো? তোরা দোকান থেকে কিছু খাই আসি।
কই কই দেখতে পাই না।
ওই তো ওখানে দোকান আছে, ওই তো ওখানে দোকান আছে। মানে কাঠ অনেক। আল্লাহ আব্বু কই যে কাঠ বেরোলে আব্বা? আমরা কিছু কাঠ দিলাম এখানে অবশ্য, নয়াগোলাতে দিলাম আমার মামা শাশুড়ির বাড়ি। আর এখানে আলামিন সালার সালা সম্বন্ধী যাই হোক আর কি, আলামিনের শ্বশুর বাড়ি দিলাম। আরও বাকি আছে অনেকটি, দিয়ে দেবো এগুলা। খালাম্মার বাসা যাবো। কই কাঠ বিড়ালে আব্বা? কই যে আব্বু কই? তুমি দেখেছো?
হ্যাঁ
তুমি দেখেছো সত্যি গাছ উঠে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, উঠে গেছি।
আচ্ছা চলো, তোর কাকু আস, তোমার ইয়া ইয়া কাকু আসছে, ইয়া দাদু,
দাদু
তো দাদু আসছে পাঁচ মিনিটের ভিতরে আসে মনে আছে। ওই তোমার দাদু না আসেনি? তোমার দাদু পাঁচ মিনিট কই তোমার দাদু? হ্যাঁ,
এখানে উঠবো আমি।
উঠতে পারবেন না আপনি। উঠেন আরেকবার, আরেকবার উঠেন। হুম, ওপরটা ধরেন, ওপরটা ধরেন, আরেকবার উঠেন, আরেকবার পারবেন, আরেকবার উঠেন, আরেকটা পারবেন, পারবেন আব্বু?
না,
পারবেন না আপনি?
এখান থেকে উঠতে পারি।
এটা তো ওইখান থেকে উঠে যাবে না, উঠে যাবে এখান থেকে। আব্বা আসছে, তোমার চাচু আসছে, আসছে তোমার এক কাকু আসছে, তোমার দাদু আসছে।
অপেক্ষা লাগবে
কি? এই দে, দে, দে।
আর কই ভাই কই যা ভিতর যা।
ওকে নিয়ে আসেনি, ওকে নিয়ে আসেনি। ভিতরে যাবো না, দেরি হলো আর ওদিকে ওদিকে যাওয়া লাগবে। আমি আমিনার বাড়ি যাইনি, আমিনার শ্বশুর বাড়ি যাওয়া লাগবে। মানে আলামিনের বাড়ি দিয়েছি, আমি বলছি কাকা আছে জিজ্ঞাসা করলি।
হ্যাঁ ও বানে বীজ দিতে একটা নতুন বানিয়েছি তো ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যাবো আম তুলতে।
আর একটা
আম আম কি হয়েছে? আম তুলতে যাবে?
আম আম ওই বাগান গেলে পাবে, ওই বাগানে পাচ্ছে
হ্যাঁ হ্যাঁ।
পরে আসবো আব্বু, হ্যাঁ পরে আব্বু, পরে আসবো আবার।
তাহলে
হ্যাঁ এখন দেরি হয়েছে, আসেন আসেন, চলেন
ওটা কত দূর মামা?
সাড়ে চার কিলো রেল পার হয়ে যেত।
চলো এসো।
চলো।
কইছে আমাদের বাগান? আমি বলছি না তো দাদুর বাগান। কইছে না আমাদের বাগান, ওটা এক দাদুর বাগান, এটা আমার দাদুর বাগান। আমি বলছি নাম বলো, কোন দাদু কোন দাদুর নাম বলতে পারে না। হ্যাঁ এটা তোমার। হ্যাঁ চলো আব্বু এসো, দেরি হয়ে গেলো। দেখে কাঠ দেওয়া কমপ্লিট, খালাম্মার বাসায় এসে খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে রওনা। চলো আব্বু, আব্বু চলো।
আলামিন কখন আসবে?
আলামিন মামা, আলামিন মামা দেরি হবে আসতে, চলো আমরা চলে যাই। আলামিন মামা দেরি হবে আসতে।